আপনি যা চাচ্ছেন তা যদি এখনই পেয়ে যান, টাকা, খ্যাতি, ভালোবাসা, আরামদায়ক জীবন, তবুও আপনি সন্তুষ্ট থাকবেন না যদি আপনার হৃদয়ের মধ্যে কৃতজ্ঞতা না থাকে। হ্যাঁ, আমি একদম স্পষ্ট করে বলছি, Gratitude ছাড়া আপনি সব পেয়েও শূন্য থাকবেন। কারণ কৃতজ্ঞতা হচ্ছে আত্মার শক্তি, যা আপনার চেতনাকে যুক্ত করে ঈশ্বরের সঙ্গে। এটাই সেই শক্তি যা আপনাকে ভাঙনের মুখে থেকেও জাগ্রত রাখে আর সুখের মধ্যেও নম্র রাখে। কিন্তু প্রশ্ন হল, কেন কৃতজ্ঞতা এমন কি করে? আজকের আলোচনায় আমরা উন্মোচন করব কৃতজ্ঞতার সেই গোপন বিজ্ঞান, যেখানে আছে আধ্যাত্মিক দর্শন, গীতার অন্তর্নিহিত জ্ঞান, যোগের চেতনা এবং ব্রহ্মজাগরণের অদ্ভুত বাস্তবতা। আধ্যাত্মিক বিজ্ঞানের ভাষায় কৃতজ্ঞতা হল আত্মার এক বিশেষ কম্পন। এটি এমন এক অনুভব যা মনকে শান্ত করে, হৃদয়কে প্রসারিত করে এবং চেতনার দরজা উন্মুক্ত করে। সাধারণ অনুভূতি নয়, এটা এক ধরনের আত্মিক অবস্থান, যেখানে আপনি জগৎকে গ্রহণ করেন ভালোবাসার চোখে। এটা সেই অনুভব যা বলে, আমি যা পেয়েছি তা যথেষ্ট, আমি যা নই তাও গ্রহণযোগ্য। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মনের শান্তি, নম্রতা, মৌনতা, আত্মসংযম ও হৃদয়ের পবিত্রতাই মন সংযমের তপস্যা। এখানেই মূল কথা, যে মন প্রশান্ত সেই মনেই কৃতজ্ঞতা স্থায়ী হয়। বৃষ্টি হলে সবাই ছাতা খোঁজে, কিন্তু যে কৃতজ্ঞ সে বৃষ্টির গান শোনে। হ্যাঁ, যে কৃতজ্ঞ সে শুধু ভালো সময়ে ধন্যবাদ দেয় না, সে দুঃখকেও উপহার ভাবে। রামকৃষ্ণ বলতেন, ঈশ্বর সুখ দিয়েও পরীক্ষা করেন, দুঃখ দিয়েও পরীক্ষা করেন। কৃতজ্ঞ সেই যে দুই অবস্থাতেই ঈশ্বরকে উপলব্ধি করে। এটাই তো কৃতজ্ঞতার আসল শক্তি। আপনি যখন সমস্ত অভিযোগ ছেড়ে দিয়ে বলেন, যা হয়েছে ভালোই হয়েছে, যা হবে তাও ভালোই হবে, সেই মুহূর্তে আপনার চেতনার দোলন বন্ধ হয়। আপনি প্রবেশ করেন ব্রহ্মচেতনায়, যেখানে সুখ দুঃখ দুটোই সমান। অহংকার সবসময় বলে, আমি কিছু পাইনি, কিন্তু আত্মা বলে, আমি সব পেয়েছি। কৃতজ্ঞতা মানে অহংকারের বিরুদ্ধে বিদ্রোহ। এটা মানে আপনি নিজের সীমাবদ্ধতাকেও সম্মান করছেন। এটাই আধ্যাত্মিকতা, নিজেকে অপর্যাপ্ত জেনেও তৃপ্ত থাকা। উপনিষদে আছে, যে জানে সে কৃতজ্ঞ হয়, আর যে চায় সে অজ্ঞ। আপনি যখন কৃতজ্ঞ হন, তখন আপনি ঈশ্বরকে বলছেন, আমি জানি তুমি আছো, আমি জানি যা আমার প্রয়োজন তুমি সেটা আমাকে দিয়েছ। এটা শুধু আধ্যাত্মিকতা নয়, এটা নিউরোসায়েন্স। আধুনিক গবেষণায় প্রমাণিত, কৃতজ্ঞতা মস্তিষ্কের নিউরনগুলোকে রিওয়্যার করে। যখন আপনি কৃতজ্ঞতা অনুভব করেন, তখন ডোপামিন বেড়ে যায়, যা আপনার আনন্দের হরমোন। সেরোটোনিন স্ট্যাবিল হয়, যা মন মেজাজ কন্ট্রোল করে। কর্টিসল কমে যায়, মানে স্ট্রেস কমে।
এর মানে হল, আপনি কৃতজ্ঞ হলেই আপনার দেহে শান্তি আসে, মস্তিষ্ক স্থির হয়, হৃদয় উজ্জ্বল হয়। তাই বলি, এটা কেবল অনুভব নয়, এটা বায়োকেমিক্যাল ট্রান্সফরমেশন। গীতায় বলা হয়েছে যে বিশ্বাস করে, আত্মনিয়ন্ত্রিত এবং জ্ঞানান্বেষীভাবে জীবন অতিবাহিত করে, সেই পায় শুদ্ধ জ্ঞান। যে শুদ্ধ জ্ঞান লাভ করে, সে খুব শীঘ্রই সর্বোচ্চ শান্তি পায়। এখানে বিশ্বাস মানেই কৃতজ্ঞতা। আপনি অদৃশ্য কোনো শুভ শক্তির ওপর নির্ভর করছেন, আর সেই নির্ভরতাই আপনাকে শান্তি দিচ্ছে। সেই বিশ্বাস যখন কৃতজ্ঞতার রূপ নেয়, তখনই তা হয়ে ওঠে যোগ, যা ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করে। যোগ মানে শুধু আসন নয়, যোগ মানে আমি আলাদা নই, আমি জগতের অংশ। আর এই অনুভব থেকেই জন্ম নেয় গভীর কৃতজ্ঞতা। যখন আপনি কৃতজ্ঞ, তখন আপনার প্রতিটি কর্ম হয়ে ওঠে পূজা। আপনি তখন আর ফলের জন্য কাজ করেন না, আপনি কাজ করেন ভালোবাসা থেকে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। এই কথার গভীরে কৃতজ্ঞতা লুকানো, কারণ আপনি জানেন, আমি কাজ করছি, ফল আসবে যদি প্রয়োজন হয়। আমি শুধু দিচ্ছি, এটাই তো দেবতার চেতনা। আমি দিচ্ছি কারণ আমার আছে, আমি কোনো কিছু পাওয়ার জন্য দিচ্ছি না। আপনি কি জানেন ঈশ্বর কোথায় থাকেন? একটি নম্র, কৃতজ্ঞ হৃদয়ের মধ্যেই তাঁর আসন। ঈশ্বর দুঃখে রক্ষা করেন, কিন্তু কৃতজ্ঞতায় তিনি প্রকাশিত হন। শ্রীচৈতন্য বলেন, যে হৃদয়ে কৃতজ্ঞতা নেই, সে হৃদয় মরুভূমি। আপনার কৃতজ্ঞতা যদি গভীর হয়, তাহলে কোনো মন্দিরের দরকার নেই, আপনার হৃদয়ই হবে সেই পবিত্র স্থান। প্রতিদিন যদি আপনি 5 মিনিট কৃতজ্ঞতা নিয়ে ভাবেন, তাহলে আপনি ধীরে ধীরে নিজের চেতনা পাল্টে ফেলবেন। এটা সন্ন্যাসেরই এক সহজ রূপ, যেখানে আপনি ধীরে ধীরে ত্যাগ করছেন অভিযোগ, লোভ, হিংসা, বিষাদ, আর গ্রহণ করছেন আলো, প্রশান্তি ও পূর্ণতা। ধ্যান, প্রার্থনা, জপ সবকিছু শুরু হতে পারে একটি বাক্য দিয়ে, আমি কৃতজ্ঞ, কারণ আমার আছে। আপনি যা পেয়েছেন তাই আপনার আধ্যাত্মিক মূলধন। আপনার অতীত, আপনার ব্যথা, আপনার ব্যর্থতা সবকিছুই ঈশ্বরের পরিকল্পনার অংশ। আপনি যদি আজ কৃতজ্ঞ হতে পারেন, তাহলে সেই ব্যথাগুলো হয়ে উঠবে আপনার শক্তি। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, দুঃখ আমার আনন্দের দান। ঠিক তাই, যদি কৃতজ্ঞ থাকতে পারেন, তবে জীবন আপনাকে কখনো হারাতে পারবে না। কারণ আপনি তখন প্রতিটি ক্ষণেই বলছেন, তুমি যা দিয়েছ সেটাই যথেষ্ট, আমি কৃতজ্ঞ। আপনার জীবনে এমন সময় এসেছে নিশ্চয়, যখন সবকিছু তালগোল পাকিয়ে গেছে, মনে হয়েছে সব শেষ।
ঠিক তখন যদি আপনি থেমে নিজের ভেতরের ছোট ছোট আশীর্বাদগুলোর দিকে তাকান, যেমন আপনার দেহ আছে, নিঃশ্বাস আছে, আলো আছে, কেউ না কেউ পাশে আছে, তখন আপনি কৃতজ্ঞতা অনুভব করেন। এবং অবাক করা ব্যাপার হল, এই অনুভবই আপনার জীবনের রিসেট বাটন টিপে দেয়। আধ্যাত্মিক বিজ্ঞানের ভাষায় এই মুহূর্তই আপনার আত্মার পুনর্জন্ম। কারণ কৃতজ্ঞতা মানে নতুন চেতনা, যা পুরনো আত্মপরিচয়কে পুড়িয়ে ফেলে। ঈশোপনিষদে বলা হয়েছে, যে ব্যক্তি প্রতিটি জিনিসে ঈশ্বরকে দেখে, সে আর কোনো কিছুকে ঘৃণা করে না। এই দর্শন শুধুমাত্র কৃতজ্ঞ হৃদয়েই বিকশিত হয়। কৃতজ্ঞতা মানুষকে ক্ষমতাবান করে, কিন্তু অহংহীনভাবে। আজকের সমাজ বলে শক্তি মানে দম্ভ, কিন্তু আধ্যাত্মিক বিজ্ঞান বলে শক্তি মানে কৃতজ্ঞতা, নম্রতা ও গভীর উপলব্ধি। যে ব্যক্তি কৃতজ্ঞ, সে নিজের শক্তিকে ব্যবহার করে সৃষ্টির জন্য, ধ্বংসের জন্য নয়। কৃতজ্ঞতা আপনাকে এক নতুন ধরনের ক্ষমতা দেয়, যেখানে আপনি অভাব দেখতে পান না, শুধুমাত্র সুযোগ দেখেন। ব্রহ্মসূত্রে আছে, জ্ঞানযাগে কার্যত প্রাপ্তি, অর্থাৎ জ্ঞানই সর্বোচ্চ ত্যাগ, এবং সে ত্যাগেই পরম প্রাপ্তি। কিন্তু প্রশ্ন হল, জ্ঞান কখন শুরু হয়? যখন আপনি বলেন, আমি কিছুই জানি না, তবুও যা পেয়েছি তার জন্য কৃতজ্ঞ। সেই বিনম্র চেতনাতেই তো ঈশ্বর বাস করেন। আপনি যখন কৃতজ্ঞ হন, আপনি তখন শক্তিশালী হন, কারণ আপনি তখন দোষারোপ করেন না। আপনি তখন খোঁজেন না কে দায়ী, বরং বলেন, এমনও হতে পারত আমি কিছুই পেতাম না, তবুও আজ যা আছে তাও তো আশীর্বাদ। এটাই সেই অন্তর্নিহিত শক্তি যা একজন সাধারণ মানুষকে সন্ন্যাসী করে তোলে, আর এক অহংকারী সম্রাটকে ফেলে দেয় নিজ অহমের গহ্বরে। যে মুহূর্তে আপনি কৃতজ্ঞ হন, সেই মুহূর্তেই আপনি আর গরিব থাকেন না। আপনি হয়ে যান দেবতা, কারণ তখন আপনি কিছু চাইছেন না, আপনি দিচ্ছেন। আপনিই বলুন, কে বেশি ধনী, যে পেতে চায় না যে দিতে চায়? যে দিতে পারে সেই প্রকৃত ধনী, আর কৃতজ্ঞতা তাকে সেই অবস্থানে পৌঁছে দেয়। শ্রুতি বলে, আনন্দী ব্রহ্ম, কৃতজ্ঞতা সেই আনন্দের আধার। তাই কৃতজ্ঞতা মানেই আনন্দের আদি উৎস, যেখানে দুঃখ হারায়, চাহিদা গলে যায়, আর চেতনা শুদ্ধ হয়ে ওঠে। তুমি যদি চাও সত্য জ্ঞান, ধ্যান, নির্গুণ উপলব্ধি, তাহলে শুরু করতে হবে একটি জায়গা থেকে, কৃতজ্ঞতা। পতঞ্জলি যোগসূত্রে বলা হয়েছে, সন্তোষ ও তপস্যা হল আত্মশুদ্ধির ভিত্তি। আর সন্তোষ মানেই কৃতজ্ঞতা, নিজের অবস্থান, নিজের করণীয়, নিজের সীমা, সবকিছুকে গ্রহণ করা। যে কৃতজ্ঞ সে সহজেই ধ্যানে প্রবেশ করতে পারে, কারণ তার মন অস্থির নয়। তাকে কিছু জিততে হয় না, সে জানে সবকিছু আগেই তাকে দেওয়া হয়েছে। কৃতজ্ঞতা আপনাকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনে। আপনি যখন অতীত নিয়ে অনুতপ্ত হন বা ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত হন, তখন আপনার মন ছুটে বেড়ায়, চেতনা ছিন্ন হয়।
কিন্তু যখন আপনি কৃতজ্ঞ, তখন আপনি বলেন, এই মুহূর্তেই সবকিছু আছে, নিঃশ্বাস আছে, জীবন আছে, আলো আছে। সেই মুহূর্তে আপনি বর্তমানকে পূর্ণভাবে অনুভব করেন। এবং যে মানুষ এই বর্তমানকে পূর্ণভাবে ধারণ করে, সেই জীবিত, বাকিরা শুধু অস্তিত্ব রাখে। বুদ্ধদেব বলেছেন, এই হৃদয় স্মৃতি আপনাকে ফিরিয়ে আনে জীবনের গভীরে, এইখানে, এখন, এক্ষুনি। কৃতজ্ঞতা জন্ম দেয় নম্রতার, আর নম্রতা খুলে দেয় জ্ঞানের দ্বার। আপনি যদি অহংকারী হন, জ্ঞান আপনার দৃষ্টির বাইরেই থাকবে। আপনি চাইলে হাজার বই পড়তে পারেন, কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন না। তৈত্তিরীয় উপনিষদ বলেছে, যিনি কৃতজ্ঞ তিনি নম্র, যিনি নম্র তিনিই ধারক। এই ধারক হওয়াটাই আসল, কারণ জ্ঞান আসে শুধুমাত্র সেই পাত্রে যেটি খালি হতে জানে। আর কৃতজ্ঞতা আপনাকে খালি করে, অভিযোগহীন, অহংহীন, প্রতিযোগিতাহীন। প্রতিদিন কৃতজ্ঞতার চর্চা আত্মজাগরণের সহজতম পথ। এই মুহূর্ত থেকেই শুরু করুন। প্রতিদিন সকালে এবং রাতে বলুন, আমি কৃতজ্ঞ কারণ আমি জীবিত। আমি কৃতজ্ঞ কারণ আমার দৃষ্টিশক্তি আছে। আমি কৃতজ্ঞ কারণ কিছু মানুষ আমাকে ভালোবাসে। আমি কৃতজ্ঞ কারণ আমি এখনও পরিবর্তনের সুযোগ পাচ্ছি। এই চর্চা ধীরে ধীরে আপনার চেতনায় পরিবর্তন আনবে। এটা এক ধরনের স্পিরিচুয়াল রিওয়ারিং, যেখানে আপনার স্নায়ুতন্ত্র নতুন করে গড়ে উঠবে আশীর্বাদের ভিত্তিতে। কৃতজ্ঞতা আপনার ভিতরের ঈশ্বরকে জাগিয়ে তোলে। আপনার ভিতরে যে মহাশক্তি লুকিয়ে আছে, যে শক্তি সৃষ্টি করতে পারে, ধারণ করতে পারে, পরিবর্তন ঘটাতে পারে, সেই শক্তিকে জাগাতে হলে দরকার অন্তঃস্থ কৃতজ্ঞতা। ঈশ্বর বাইরের কোথাও নয়, তিনিই আপনার আত্মা। আপনি যখন ধন্যবাদ বলেন, তখন আপনি তাঁর মধ্যেই আলো জ্বালান। অর্থাৎ কৃতজ্ঞতা মানেই ঈশ্বর স্মরণ, ঈশ্বর স্বীকৃতি। যে কৃতজ্ঞ সে সর্বদা পূর্ণ, বাস্তব উপলব্ধি নয়, এটাই পরম সত্য। এটা কোনো ফিলোসফি নয়, এটা হলো স্পিরিচুয়াল ল অফ এক্সিস্টেন্স। এই বিশ্ব একটা ফ্রিকোয়েন্সি বেসড রিয়েলিটি, আর কৃতজ্ঞতা হচ্ছে হাইয়েস্ট ভাইব্রেশনাল ফ্রিকোয়েন্সি। যখন আপনি এই কম্পনে থাকেন, তখনই আপনি পূর্ণ। কারণ তখন আপনার চেতনা বিস্তৃত হয়, হৃদয় উন্মুক্ত হয়, দেহ সুস্থ হয়, সম্পর্ক গভীর হয়। আপনি নিজেই হয়ে যান এক চলমান মন্দির, যেখানে প্রতিটি নিঃশ্বাসে বাজে একটাই স্তোত্র, আমি কৃতজ্ঞ, আমি পূর্ণ, আমি অনন্তের অংশ। কৃতজ্ঞতা মানে বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে সুরে মিলিয়ে যাওয়া। আপনি যদি ইউনিভার্সকে একটা সঙ্গীতের মতো কল্পনা করেন, তাহলে বুঝবেন কৃতজ্ঞতা হচ্ছে সেই সুর যার সঙ্গে আপনার আত্মা মিলে গেলে জীবন তাল পায়, ছন্দ পায়, দিশা পায়। ঋগ্বেদে বলা হয়েছে, ঋতম্মচ সত্য, সত্যমচ সত্য, সত্যের সঙ্গে সুর মিলিয়ে চলাই ধর্ম। এখানে কৃতজ্ঞতাই সেই সত্যের সুর, যেখানে আপনি ইউনিভার্স এর দোলনায় দোলেন এবং রেসিস্টেন্স ছেড়ে দেন।
আপনি তখন আর কিছুর সঙ্গে যুদ্ধ করেন না, আপনি জীবনকে আলিঙ্গন করেন, ঈশ্বরকে উপলব্ধি করেন। অনেকেই ভাবে, আমার তো কিছু নেই, কৃতজ্ঞ হব কিসে? কিন্তু সত্যি হল, কৃতজ্ঞতা আসে জ্ঞানের আলো থেকে, না পাওয়ার অন্ধকার থেকে নয়। যখন আপনি উপলব্ধি করেন যা আপনার আছে তাই যথেষ্ট, সেই মুহূর্তেই আপনি নিজের ভেতরে এক আলোকবিন্দু অনুভব করেন। বিষ্ণুপুরাণ বলছে, অল্পে তুষ্টই দেবত্বের সূচনা। অর্থাৎ যে সন্তুষ্ট সেই সত্যিকারের দেবমানব। এই সমাজ সবসময় বলে, তুমি আরেকটু বড় হও, আরেকটু পাও, আরেকটু দৌড়াও। কিন্তু কৃতজ্ঞতা বলে, তুমি যেখানে আছো ঠিক সেখানেই পূর্ণ, ঠিক এই মুহূর্তেই তুমি যথেষ্ট। এই উপলব্ধি এক মহাভিত্তি গড়ে তোলে আপনার আত্মবিশ্বাসের ভিতর। কারণ আপনি নিজেকে অস্বীকার করছেন না, বরং আপনি নিজেকে আলিঙ্গন করছেন, গ্রহণ করছেন, সম্মান করছেন। এটাই তো আত্মপ্রেমের সূচনা, যেখানে কৃতজ্ঞতা আত্মঘৃণাকে গলিয়ে দেয়। যে যত বেশি কৃতজ্ঞ, সে তত কম অভিযোগ করে। এটা একটা নিঃসন্দেহ আধ্যাত্মিক সত্য। যতবার আপনি অভিযোগ করেন, ততবার আপনি ইউনিভার্সকে বলছেন, তুমি ভুল করেছ। আর যতবার আপনি কৃতজ্ঞ হন, আপনি ইউনিভার্সকে বলছেন, তুমি যা করেছ তাতেই আশীর্বাদ আছে। এই দুই দৃষ্টিভঙ্গির পার্থক্যই নির্ধারণ করে আপনি বন্দী না মুক্ত। মুন্ডক উপনিষদে আছে, অভিযোগহীন হৃদয় পরমাত্মার দ্বার খুলে দেয়। যে কৃতজ্ঞ, তার ভবিষ্যৎ নিয়ে ভয় থাকে না, কারণ সে জানে ভবিষ্যতের ওপর তার নিয়ন্ত্রণ নেই, কিন্তু তার দৃষ্টিভঙ্গির ওপর আছে। যে এখন কৃতজ্ঞ, তার মন পরিষ্কার, আর পরিষ্কার মন ভবিষ্যতের পথে আলোর মতো কাজ করে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সব কর্ম ছেড়ে আমাতে আশ্রয় নাও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে রক্ষা করব। এই আশ্রয় নেওয়াটাই হল কৃতজ্ঞতা, কারণ আপনি ইউনিভার্সকে বিশ্বাস করছেন, নিজের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও। যে কৃতজ্ঞ, তার কাছে ছোট জিনিসও বড় আশীর্বাদ। এক কাপ গরম চা, এক ফোঁটা বৃষ্টি, এক টুকরো হাসি, কৃতজ্ঞ মানুষের কাছে এগুলো স্বর্গের মতো। কারণ সে দেখতে শেখে, মহৎ মানেই বড় কিছু নয়, বরং গভীর কিছু। উপনিষদ বলে, যে সামান্যতায় পরম দেখেন, সেই ঋষি। আর এই দৃষ্টি তখনই জন্মায় যখন আপনি কৃতজ্ঞ হয়ে বাঁচতে শেখেন। কৃতজ্ঞ হৃদয়েই সত্যিকারের প্রার্থনা জন্ম নেয়। প্রার্থনা মানে শুধু কিছু চাওয়া নয়। সত্যিকারের প্রার্থনা হল, তুমি যা দিয়েছ তাই যথেষ্ট।
এই বাক্যই তো সবচেয়ে উচ্চ স্তরের উপাসনা। শ্রীমদ্ভগবদ্গীতা বলেছে যে শুধু কৃতজ্ঞতার জন্য ঈশ্বরকে ভালোবাসে, তার প্রার্থনাই পরম। কৃতজ্ঞতা আপনার জপকে স্পর্শ দেয়, ধ্যানকে প্রাণ দেয় এবং ঈশ্বরকে আকর্ষণ করে। যে কৃতজ্ঞ সে কখনো হারে না, কারণ সে কিছু হারাই না। এটা একটা চরম সত্য, জীবনে কিছু হারিয়ে গেলেও যদি আপনি কৃতজ্ঞ থেকে যান, তাহলে আপনি কিছুই হারাননি। কারণ কৃতজ্ঞতা মানে আমি যা ছিলাম তাই যথেষ্ট। আর এই উপলব্ধি একমাত্র শক্তি যা আপনার আত্মাকে অজেয় করে তোলে। এই কৃতজ্ঞ চেতনা থেকেই জন্ম নেয় ভক্তি, প্রেম, ধ্যান, জ্ঞান, সব কিছু। এটাই আত্মার স্বরূপ, এটাই ঈশ্বরের বাস্তব রূপ। কৃতজ্ঞতা মানেই মনের শুদ্ধিকরণ। মন বিশুদ্ধ হলে আত্মা জাগে। আপনি যতই জ্ঞান অর্জন করেন, যতই তপস্যা করেন, যদি মন কলুষিত থাকে, আত্মার দরজা খুলবে না। আর কৃতজ্ঞতা হল সেই সূক্ষ্ম প্রক্রিয়া যা ধীরে ধীরে মনকে ধুয়ে দেয়। গীতায় বলা হয়েছে, নিজেই নিজের বন্ধু হন, নিজেই নিজের শত্রু হন। মনকে জয় করাই আত্মজয়। কিন্তু মন কখন বন্ধু হয়? যখন অভিযোগ নেই, লোভ নেই, ঈর্ষা নেই, আর সেই জায়গায় থাকে কৃতজ্ঞতা। এই অবস্থাতেই আত্মা জেগে ওঠে এবং জীবনের অর্থ পরিষ্কার হয়ে যায়। কৃতজ্ঞতা আসলে মনের ব্যাকুলতা নয়, হৃদয়ের সমর্পণ। অনেকেই ভাবে কৃতজ্ঞতা মানে ইমোশনাল হয়ে পড়া, কিন্তু না। এটা কোনো তাৎক্ষণিক মনোবিকার নয়। এটা হলো একটি অভ্যন্তরীণ নীরব সমর্পণ, যেখানে আপনি ইউনিভার্সের প্রতি, ঈশ্বরের প্রতি, নিজ অস্তিত্বের প্রতি এক গভীর শ্রদ্ধা নিবেদন করছেন। যোগশাস্ত্রে বলা হয়, সমর্পণ বিনা মুক্তি অসম্ভব। আর কৃতজ্ঞতা মানেই সর্বপ্রথম এবং সর্বশেষ সমর্পণ। আপনি আর নিজের জগৎ কন্ট্রোল করতে চান না, আপনি শুধু বলতে শিখেছেন, আমি ধন্য, আমি তৃপ্ত, আমি পূর্ণ। অনেকে ভাবে কৃতজ্ঞতা মানে নিজেকে ছোট করা, এটা সম্পূর্ণ ভুল। কৃতজ্ঞতা মানে নম্রতা, আর না হলে আত্মসমর্পণ, কিন্তু তা কখনোই আত্মবিসর্জন নয়। এটা সেই অভ্যন্তরীণ শক্তি যা বলে, আমি ধন্য, কারণ ঈশ্বর আমাকে যথেষ্ট দিয়েছেন। এটা নিজের অহংকে ছাড়ার ক্ষমতা, কিন্তু নিজের আত্মসম্মান ধরে রাখার প্রজ্ঞা। এটাই তো আধ্যাত্মিক ভারসাম্য, যেখানে আপনি মাথা নত করেন ঈশ্বরের সামনে, কিন্তু নিজ আত্মাকে ছোট করেন না কখনো। আপনি যখন বলেন, আমার কিছুই নেই, আমার কিছু হয় না, কেউ আমায় বোঝে না, তখন আপনি আপনার আত্মার দরজা বন্ধ করে দিচ্ছেন। কিন্তু কেন? কারণ আত্মা কখনো অভিযোগ করে না। আত্মা তো সবসময় বলে, আমি আছি, আমি আলো, আমি ব্রহ্ম। শ্রীমদ্ভগবদ্গীতার ভাষায়, সত্ত্বিক ব্যক্তি অন্যকে দোষ দেয় না, কারণ সে জানে সবই কর্মের ফল। এই উপলব্ধির অভাবেই মানুষ নিজের আত্মার সংযোগ হারিয়ে ফেলে। আর সেই সংযোগ ফেরানোর প্রথম ধাপ, আমি কৃতজ্ঞ।
আপনি এই পৃথিবীতে এসেছেন, কে ঠিক করেছে? আপনি আজ এই অবস্থায় আছেন, কেন এমন হল? সব প্রশ্নের উত্তরে একটি সূত্র চলে আসে, আপনি এই ইউনিভার্সের পরিকল্পনার অংশমাত্র। এই উপলব্ধি যখন গভীর হয়, তখন কৃতজ্ঞতা আসে স্বতঃস্ফূর্তভাবে। তখন আপনি বলেন, আমি সবকিছুর উত্তর জানি না, কিন্তু আমি জানি আমি কৃতজ্ঞ। এই বাক্যেই আছে জীবনের সব ব্যাখ্যার ঊর্ধ্বে একটি নীরব উপলব্ধি। যে কৃতজ্ঞ, তার জীবনে প্রতিরোধ থাকে না, থাকে শুধু প্রবাহ। শরীর, মন, কর্ম সবকিছু তখন জলে ভেসে চলা পাতার মতো সহজ হয়ে যায়। আর এই সহজতাই হল আধ্যাত্মিক জীবনযাত্রার চূড়ান্ত রূপ। যোগদর্শন বলছে, প্রবাহিত চেতনা তৎপরেই ঈশ্বরের বিকাশ। আর কৃতজ্ঞতা সেই একমাত্র শক্তি যা প্রতিরোধ ভাঙে, অহং গলায় এবং আপনাকে এক নিঃশব্দ প্রবাহের মধ্যে দিয়ে গমন করায়, যেখানে জীবন হয় ঈশ্বরের দান এবং আপনি হন সেই দানের আনন্দিত ধারক। কৃতজ্ঞতা মানে নেওয়ার চিন্তা বাদ দিয়ে দেওয়ার জীবনে উত্তরণ। প্রশ্ন করুন নিজেকে, আপনি কি সবসময় কিছু না কিছু পেতে চাচ্ছেন? সাফল্য, ভালোবাসা, সম্মান, সবকিছু। তবে জানুন, যে শুধু নিতে চায় সে চিরকাল শূন্যই থাকে, আর যে দিতে শেখে সে একদিন পরিপূর্ণ হয়। এটাই কৃতজ্ঞতার গূঢ় দর্শন। যে দান করে সে কখনো দারিদ্র্য বোধ করে না। ঈশোপনিষদ বলছে, তেন তক্তেন ভুঞ্জিথা, ত্যাগ করে ভোগ করো। আর কৃতজ্ঞতা হল সেই ত্যাগ যেখানে আপনি ইউনিভার্সের কাছে বলেন, তুমি যা দিয়েছ তাতেই আমি তৃপ্ত, এখন আমি দিতে চাই। আপনি যদি শুধু প্রার্থনায় ঈশ্বরকে খুঁজে পান, তাহলে জীবনের 90% সময় আপনি ঈশ্বরহীন থাকবেন। কিন্তু যদি আপনি প্রতিটি কাজে কৃতজ্ঞতা রাখেন, তাহলে আপনি প্রতিটি মুহূর্তেই ঈশ্বরের সংস্পর্শে থাকবেন। শ্রীমদ্ভাগবত গীতায় বলা হয়েছে, যজ্ঞার্থাৎ কর্মণ্যত্র লোকোয়ং কর্মবন্ধন, অর্থাৎ যজ্ঞবোধে কাজ করলেই কর্মবন্ধন কাটে। আর কৃতজ্ঞতা সেই যজ্ঞবোধেই তো। আপনি বলেন, আমি কাজ করছি কারণ ঈশ্বর সুযোগ দিয়েছেন। এই মনোভাবেই কর্মযোগ জন্ম নেয়। কৃতজ্ঞতা মানে আত্মসংযম, কারণ আপনি বুঝে যান আপনি কার জন্য বেঁচে আছেন। সংযম মানে শুধু ত্যাগ নয়, সংযম মানে অর্থপূর্ণভাবে বাঁচা। আর কৃতজ্ঞতাই সেই উপলব্ধি এনে দেয়, আমি এই দেহ, এই মন, এই শক্তি সবই ডিভাইন প্রপোসের জন্য ব্যবহার করব। এই উপলব্ধি আসে যেদিন আপনি বলেন, আমি কৃতজ্ঞ এই জীবনের জন্য। সেদিন আপনি অশ্লীলতা, বিলাসিতা, অলসতা সবকিছুর প্রতি সংযত হয়ে যান, কারণ আপনি জানেন এই জীবনটা শুধু আপনার জন্য নয়। আপনি যদি ভবিষ্যৎ নিয়ে সারাক্ষণ দুশ্চিন্তায় থাকেন, তবে আপনি এই মুহূর্তের সম্পদ হারাচ্ছেন।
কিন্তু যখন আপনি বলেন, আমি আজ যেমন আছি তাতেই কৃতজ্ঞ, তখন আপনি ভবিষ্যতের প্রতি আস্থাশীল হয়ে ওঠেন, কারণ আপনি ইউনিভার্সের পরিকল্পনার উপর বিশ্বাস করতে শিখেছেন। গীতা বলছে, যদিচ্ছালাভ সন্তুষ্ট, অর্থাৎ যা আসে তাতেই সন্তুষ্ট হও। এটাই সেই কৃতজ্ঞতার আস্থা, যেখানে আপনি ভবিষ্যতের জন্য প্রস্তুত, কিন্তু তার শিকার নন। আপনি যখন কৃতজ্ঞ, তখন আপনার ইগো ভেঙে পড়ে। আর ইগো ভাঙলে আপনি মানুষকে ক্ষমা করতে পারেন। কেন? কারণ তখন আপনি বুঝতে পারেন, সে যা করেছে সেটাও একটা শিক্ষা ছিল আমার জন্য। আমি কৃতজ্ঞ এই শিক্ষাটির জন্য। এই ভাবনাই আপনাকে শান্ত করে। ক্ষমা তখন দয়া নয়, প্রজ্ঞা। এটাই হল আধ্যাত্মিক বিজ্ঞান। বিয়োগ 47। যে কৃতজ্ঞ, তার আত্মা আর দেহের মাঝে থাকে না কোনো বাধা, জন্ম নেয় প্রকৃত নিরাময়। আধুনিক বিজ্ঞান বলছে, কৃতজ্ঞতা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আর আধ্যাত্মিক বিজ্ঞান বলে, কৃতজ্ঞতা আপনার আত্মাকে আপনার দেহের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করে তোলে। এই সংযোগ থেকেই জন্ম নেয় প্রকৃত নিরাময়। মানসিক রোগ, দুশ্চিন্তা, ক্ষোভ, ক্লান্তি সব মিলিয়ে যায়, কারণ আপনি নিজেকে ভিকটিম ভাবা বন্ধ করেছেন। এখন আপনি বলেন, আমি আশীর্বাদপ্রাপ্ত এবং আমি সুস্থ। কৃতজ্ঞতা মানে জীবনের সব কিছুকে শিক্ষা হিসেবে দেখা, কিছুই আর বৃথা যায় না। আপনি ব্যর্থ হন, কৃতজ্ঞতা শেখায়, এটা অভিজ্ঞতা। আপনি কষ্ট পান, কৃতজ্ঞতা বলে, এটা হৃদয় প্রসারিত করার সুযোগ। এইভাবেই জীবন এক অলৌকিক শ্রেণীকক্ষে পরিণত হয়, যেখানে আপনি ছাত্র আর ইউনিভার্স শিক্ষক। যে কৃতজ্ঞ সে সব কিছু থেকে শিখে, আর যে শেখে সে এগিয়ে যায়, সব বাধা ভেদ করে। অসীমতাকে যে অনুভব করে সে কখনো বলে না আমার কিছু নেই, কারণ সে জানে আমি নিজেই অসীমের অংশ, আমি ব্রহ্মের আলো। কেন উপনিষদে বারবার বলা হয় তৎত্বম অসি, তুই তাহাই? কারণ এটাই আত্মজ্ঞানের চূড়ান্ত কথা। আর কৃতজ্ঞতা মানে সেই আত্মজ্ঞানের সূচনা, যেখানে আপনি ইউনিভার্সের দরবারে বলেন, তুমি আমায় যা করেছ আমি তাতেই ধন্য, কারণ তুমি ও আমি আলাদা নই। 50। যে কৃতজ্ঞ সে ঈশ্বরকে খুঁজে পায়, কারণ ঈশ্বর কেবল বিশ্বাসে নয়, উপলব্ধিতেই ধরা দেন। শেষ কথায় এসেছি, কিন্তু উপসংহার নয়, বরং উচ্চারণ করছি কৃতজ্ঞতার শেষ মহাশক্তি। যদি আপনি সারা জীবন ঈশ্বরের প্রার্থনা করে যান, তবুও তাঁর দেখা নাও পেতে পারেন। কিন্তু যদি আপনি এক মুহূর্তের জন্য বলেন, আমি যা আছি তার জন্য কৃতজ্ঞ, তখন ঈশ্বর এসে দাঁড়ান আপনার হৃদয়ে। কারণ ঈশ্বর কেবল বিশ্বাসে ধরা দেন না, তিনি ধরা দেন উপলব্ধিতে। আর কৃতজ্ঞতা হল সেই উপলব্ধির দরজা।